সবাইকে শুভেচ্ছা। এই লেসনে আমরা physics first part Newtonian mechanics chapter থেকে আরও চারটি written প্রশ্ন নিয়ে আলোচনা এবং বিশ্লেষণ করব। এই অঙ্কের প্রথম টার্গেট হলো মোমেন্টাম বা ভরবেগের পরিবর্তনটাকে বের করা। বলটা ইউ বেগে এসেছিল, ক্যাচ ধরার সাথে সাথে তার বেগ জিরো হয়ে গেল। তাহলে ভরবেগের পরিবর্তন কি হলো? M into V minus U সমান minus four KG metre per second. এই ভরবেগের পরিবর্তন কত সময়ের ভিতরে হলো সেটা দিয়ে ভাগ করতে হবে এই পরিবর্তনকে, তাহলে পাওয়া যাবে এফ এভারেজ মানে গড় বল। তো জাস্ট মান বসাও, হলো মাইনাস ফোরটি নিউটন। বল আসার যে বেগ সেই দিকটাকে পজিটিভ ধরলে এই বলটা কাজ করবে উল্টা দিকে, এই মাইনাস সাইন সেটাই বোঝাচ্ছে। তো যাই হোক, এই বলের পরিমাণ হলো ফোরটি নিউটন। অঙ্কটাতে কি বলেছে? একটা ধাতব গোলকের ভর দেয়া আছে, এটাকে দুই মিটার লম্বা সুতায় বেঁধে ঘোরানো হচ্ছে প্রতি সেকেন্ডে পাঁচবার। অ্যাঙ্গুলার মোমেন্টাম বের করতে বলেছে। তো অ্যাঙ্গুলার মোমেন্টাম বের করতে গেলেই লাগবে Moment of Inertia এবং লাগবে এটা কৌণিক বেগ। তো কৌণিক বেগ ওমেগা সমান টু পাই এফ, জাস্ট মান বসাও টেন রেডিয়ান পার সেকেন্ড, R I সমান এম আর স্কোয়ার, সব মান দেওয়া আছে। অ্যাঙ্গুলার মোমেন্টাম এল সমান I into omega, just মান বসিয়ে গেলে উত্তর হবে five point zero two four KG metre square per second. অঙ্কটাতে কি চেয়েছে? একটি সার্কাসে একজন শিল্পী দুই মিটার দৈর্ঘ্যের দড়ি দিয়ে পাঁচ কেজি ভরের একটি গোলককে ভূমি থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উচ্চতায় আনুভূমিক তলে ঘোরায়। গোলকটি প্রতি মিনিটে বিশ বার ঘুরে, ঘুরতে ঘুরতে দড়ি ছিঁড়ে যায়। কেন্দ্রাভিমুখী বল কত? দর্শকের প্রথম সারি থেকে কত দূরে হলে গোলকটি কারো গায়ে লাগবে না? আশা করি প্রেক্ষাপটটা বুঝতে কারো সমস্যা হচ্ছে না, পরিষ্কার বোঝাই যাচ্ছে। এখন এক নাম্বার চেয়েছে কেন্দ্রাভিমুখী বল কত।
তো কেন্দ্রাভিমুখী বল বের করতে হলে প্রথমে লাগবে ফ্রিকোয়েন্সি, কত ফ্রিকোয়েন্সিতে এটা ঘুরছে, ফ্রিকোয়েন্সি দেওয়া আছে আরপিএমে, সেটাকে আনতে হবে রেডিয়ান পার সেকেন্ডে। আচ্ছা, তাহলে এফসি সমান হবে এম আর ওমেগা স্কোয়ার, সমস্ত ডাটাই দেওয়া আছে, মান বসিয়ে গেলে forty three point eight seven newton. F C আমরা পেয়ে গেলাম, কেন্দ্রাভিমুখী বল এটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা দেখব ছিঁড়ে যাওয়ার সময় এটার বেগ কত ছিল। তো ইউ সমান ওমেগার মান বসিয়ে গেলে ইউ সমান four pi by three metre per second. এখন দেখতে হবে এই গোলকটি বাতাসে কতক্ষণ ছিল। তো টি সমান root over two h by g হচ্ছে zero point five five three second. আর সমান ইউটি, এটার হরাইজন্টাল রেঞ্জ, আনুভূমিক পাল্লা কত, কারণ সে ঘোরাচ্ছিল ওয়ান পয়েন্ট ফাইভ মিটার উচ্চতায় আনুভূমিক তলে, সুতরাং দড়িটা যখন ছিঁড়ে যায় এই গোলকটির বেগ ছিল আনুভূমিক, আনুভূমিক মানে এটা আলফা হচ্ছে জিরো। তাহলে ইউ এর আনুভূমিক দিকে উপাংশ কত ছিল? You cos alpha, তো আলফা তো জিরো, সুতরাং you cos alpha সমান ইউ, এই জন্য আনুভূমিক পাল্লা হচ্ছে ইউটি। তো জাস্ট মান বসাও two point three two metre. এখন গোলকটি ছিঁড়ে যাওয়ার পরে two point three two metre দূরে গিয়ে পড়বে, আর গোলকটি ঘুরছে অলরেডি টু মিটার দূরে, সুতরাং two point three two plus two মানে ফোর পয়েন্ট থ্রি টু মিটারের ভিতরে যদি কেউ থাকে সে আহত হতে পারে। সুতরাং দর্শকদের প্রথম সারির ডিস্টেন্স হইতে হবে ফোর পয়েন্ট থ্রি টু মিটারের চেয়ে বেশি, তাহলে কারো গায়ে লাগবে। তাহলে ফার্স্ট রো ডিস্টেন্স হলো greater than four point three two metre. অঙ্কটাতে কি চেয়েছে, কি দেয়া আছে? Zero point two five zero K G ভরের একটি পাথরকে zero point seven five metre দৈর্ঘ্যের সুতোয় বেঁধে প্রতি মিনিটে নব্বই বার বৃত্তপথে ঘোরানো হয়, সুতোর টান নির্ণয় করো। এটা একেবারেই সহজ, শুধু সেন্ট্রিফিউগাল ফোর্স এর পরিমাণটা বের করলেই হবে। এফ দেওয়া আছে আরপিএম এ, এটাকে ষাট দিয়ে ভাগ করলে এটা হয়ে গেল আরপিএস। তো ওমেগা সমান টু পাই এফ, মান বসিয়ে গেলে three pi radian per second. তো টেনশন সমান এম আর ওমেগা স্কোয়ার। খুবই বেসিক, খুবই বেসিক অঙ্ক। উত্তর হচ্ছে sixteen point six six newton. তো ঠিক আছে, এই লেসনের এখানেই সমাপ্তি। সবাই ভালো থেকো।